আপনার সন্তানের সঙ্গে ছোটবেলায় যেই কাজটা আপনি অবশ্যই অবশ্যই করবেন, আপাত দৃষ্টিতে যদিও মনে হয় যে এটা কি দরকার, বাট এটা খুব দরকার। কেন দরকার আমি বলি, সেটা হচ্ছে আপনার সন্তানের মধ্যে গুনাহের কাজ, পাপের কাজ, ভুল কাজ, মিথ্যা কথা, শিরক, তাওহীদ বিরোধী কাজ, এইরকম জিনিসগুলোকে ছোটবেলায় ওর মধ্যে একরকম ট্যাবু বানিয়ে ফেলা উচিত। যেটা আপনার কাছে হয়তো বাহ্যিকভাবে মনে হইতেছে ভাই ছোটবেলায় ওর মধ্যে ঘৃণাগুলো ঢুকাই দিব, এইটা আমি কি বোঝাচ্ছি আমি বলি, মানে ওর মধ্যে এমনভাবে আপনি গুনাহের কাজগুলোকে প্রেজেন্ট করবেন বা ওরে বোঝাবেন যে ও যেন বড় হইলে কেউ একজন মিথ্যা কথা বলছে এই ঘটনা ওর কাছে যেন অস্বাভাবিক লাগে, কেউ একজন গালি দিছে এটা ও যেন মানে এটা যেন ভাবতেই পারে না, ও যেন বিস্মিত হয়ে যায় গালিগালাজ বা এই বিষয়গুলো যেন শুনলে। এইটা আমি আসলে মিন করছি যে ছোটবেলায় গুনাহের কাজগুলোকে ওর সামনে এমনভাবে প্রেজেন্ট করা যে বড় হওয়ার পরে এই জিনিসগুলা ও যেন অবাক হয়ে যায় বা বিস্মিত হয়ে যায়। এইভাবে আমরা আমাদের সন্তানদেরকে যেন বড় করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।